Good good.
এইভাবে আসছে কি জন্য?
Happy teachers day দাদা।
Thank you. এটা কি জিনিস বল? টিচার্স ডে মানে কি?
মানে টিচার্সদের সেবা করা এবং স্কুলে মানে পালনিত হয় এই এই দিনকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস।
স্কুলে পালন হয় তাই
তিনি একটি মানে ভালো শিক্ষক ছিলেন, তাকে সবাই ভালোবাসতেন, সেই জন্য এই
এই দিনটি পালন করা হয় তাই?
এই দিনটি পালন করা হয়।
আচ্ছা, তা তোর কি মনে হলো যে আমার এইসব দেওয়া দরকার?
কারণ তুমি একটি আমাদের শিক্ষক, তুমি আমাদের প্রাইভেট পড়াও, সেই জন্য।
আচ্ছা, আর এতদিন এই যে 365 দিন যে বেদে উদ্যম ফাদ্যম মার খাস, তার জন্য কিছু ইয়ে নেই মনে যে ও মাস্টার আমার কি মারা মারে বলি আবার গিফট দেবো?
না,
কি হয়েছে? কি এটা প্রসাদ? হুম, কালকে কি ছিল?
কালকে শিক্ষক দিবস ছিল,
শিক্ষক দিবসে কি হয়?
ঠিক আছে, পালন করা হয়।
কি পালন করা হয়?
ওই সবাই গান গাচ্ছিল, না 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 না, এই একটা ছড়া বলছিল,
আরে ছড়া, তুমি ছড়া বলোনি?
কারণ আমার আম টাকা দিইনি, একটা কিছু কিনতে পারিনি, সেই জন্য গিফট আনতে পারিনি, সেই জন্যে
না না, তুমি কোনো ছড়া বলোনি কেন? গিফট বাদ দিলাম।
এরা না করুক, এরা তোরা পেন দিবি বল, লোকে বাবা কিনে এনে দেবে পেন, তাই দিবি বল
তুমি ছড়া বলোনি কেন স্কুলে? ছড়া মুখস্থ ছিল না?
ছিল।
তোরা।
তা ওটা বলোনি কেন?
তুই কি দিচ্ছিস?
বলোনি কেন? আর হবে এরকম? মনে থাকবে তো?
কিরণের গিফট কোন জায়গা দাদা?
কান ধরো।
দাদা কিরণের গিফট কোন জায়গা?
লজেন কে কে খাবি?
না
হাত তোল, যেদের লজেন নিবি। যারা পেয়েছিস তারা বাদে। আয়ান পেয়েছে তো? এই নে, এই নে, এই নে, একটা লজ্জা লাগা দরকার।
আমি দুটো না একটা।
এই নে আয়ান, ওরা দিয়ে দাও। তুমি একটা খেয়েছো, আর কে পাইনি? তুই পেয়েছিস তো? আসতে পার। চলো আয়ান, আয়ান একটা নাচো দেখি জোরে।
কবিতা পরিবেশন, আবৃত্তি। আবৃত্তি কে বলতে পারবে? হাত তোল।
গান বলবো?
আবৃত্তি, উঠে দাঁড়া, চলে আয়।
গান বলতে পারবো, গান। আচ্ছা, গান বলবো?
ঠিকঠাক ভাবে। এই বস বস, শিগগিরই বস, ও আগে বলুক।
এক যে ছিল গাছ, সন্ধ্যা হলে ধোয়া তুলে যুদ্ধ ভূতের নাচ। আবার হঠাৎ যখন বনের মাথায় ঝিলিক মারে চাঁদ উঠতো, যখন ভাল্লুক হয়ে গাছ বুলিয়ে করতে শুনলেন ঘর ঘর বৃষ্টি হলে আসতে আবার কম্প দিয়ে ঝড়।
আরো তো আছে।
আর পুরোটুকু নিয়ে
তুই এইটুকু বলেছিস কেন?
আর একটুকু নিয়ে।
আমি আপনাদের প্রিয় রিক বিশ্বাস। আমি একটি গান গেতে চলেছি।
কোনো প্রিয় না।
চল চল চল, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
কাজী নজরুল ইসলাম।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্ন উদ্যানে ধরুণতা অরুণ।
জোরে।
নমস্কার, আমার নাম আয়ান মন্ডল। আমি আজকে গান গাবো। এপারে গঙ্গা ওপারে গঙ্গা।
ওটা ছড়া।
না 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 না,
লাইট বন্ধ করে দেবো? বলো।
আমি এখন ছড়া গাবো।
তুমি ছড়াই বলো, তুমি ছড়াই বলো, তুমি ছড়াই বলো।
এপারে গঙ্গা ওপারে গঙ্গা, মধ্য না না না, এপারে গঙ্গা ওপারে গঙ্গা, মধ্যখানে তোর তারই মধ্যে বসে আছে শিব রাধাঘাট। শিব গেলেন শ্বশুর বাড়ি, বসতে দিল পীরে, জল পান করতে দিল শালিদানের তীরে, শালিদানের তীরে নয় রে দানের কয় ওটা ওটা সবজি কলা।
মনে হয়েছে? সেই হয়েছে না? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
की रानी कब आएगी दुनिया तो दुनिया।
তুই শেষ করে দিলি। তুই একটা রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা,
চাইনিজ খাচ্ছে বান্টি এখন। ওরে বাবা, ঘা দিচ্ছে একদম পুরো সেই ডিসকভারি সেই লোকটার মতন। দেখতে পাচ্ছেন সুমন, এই যে এই দেখো গেলছে, দেখো চরম গেলা দিচ্ছে সন্ধ্যেবেলায়।
গাইস দেখতে পাচ্ছ, এই যে গাইস, এই দিক তাকাও গাইস, এই যে পিকু, সেই যেই ছাত্রটা ঘুরে চলে গেল, এই যে মুখে ক্যামেরার দিক তাকাও, এই যে সে কত আশা নিয়ে ভিডিওটা চালু করেছিল।
তুই কি কিছু আমার জন্য এনেছিস? তুই কি কিছু আমার জন্য এনেছিস? দে দে। দেখো গাইস, পেন দিয়েছে। আয়, আমার একটা প্রণাম করে দা শিগগিরই আয়।